আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এই সময় টিভির আন্তর্জাতিক বিশ্লেষণমূলক খবরে। পুরোটা সময় জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি Azharul Islam Rony. চলে যাচ্ছি মূল আলোচনায়। গাজায় ত্রাণ বিতরণের নামে চলছে ইসরায়েলের এক বড় ষড়যন্ত্র। সম্প্রতি আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েলে সীমিত কিছু সহায়তা প্রবেশের অনুমতি পায়। এই সেই ত্রাণ ট্রাকে করে বিলিয়ে দেওয়া হয়, কিন্তু কিছু সংঘবদ্ধ চক্র এই ত্রাণগুলোকে লুট করে। ধারণা করা হচ্ছে এইসব ত্রাণ যারা লুট করছে তারা ইসরায়েলের পাঠানো কিছু গ্যাং সদস্য। তারা খাবার লুট করা, মানুষকে ভয় দেখানো থেকে শুরু করে বিভিন্ন ধরনের সহিংসতামূলক কাজ করে। বিশেষজ্ঞরা মনে করছেন এগুলো ইসরায়েল সরকারের পরিকল্পিত কার্যক্রম। গাজায় টিকে থাকা মানেই প্রতিদিন বেঁচে থাকার জন্য যুদ্ধ করা। প্রায় 2 বছর ধরে নিরবচ্ছিন্ন ইসরায়েলি হামলার ফলে এখন আর মাটিতে কোনো নিরাপত্তা বাহিনী কার্যকর নেই। গাজার অভ্যন্তরে এক ভয়ঙ্কর বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। কোনো কার্যকর পুলিশ বা নিরাপত্তা বাহিনী না থাকায় সশস্ত্র গ্যাংগুলো রাস্তায় ঘোরাফেরা করে, সহায়তার ট্রাক আটকায়, এমনকি ক্ষুধার্ত জনগণের দিকে গুলি ছোড়ে। এসব কিছুই ইসরায়েলি সেনাদের চোখের সামনে ঘটছে। গাজার একজন ৬০ বছর বয়সী মহিলা বলেছেন, আমি ৭ সন্তানের মা। আমরা প্রতিদিন ৮টি ট্রাকের জন্য অপেক্ষা করি, কিন্তু কোনো আইন বা নিরাপত্তা না থাকায় গ্যাংগুলো ট্রাকগুলোকে লুট করে নেয় আমাদের কাছে পৌঁছানোর আগেই। আমাদের কাছে কোনো খাবার নেই, ময়দাও নেই, এমনকি মৌলিক স্যানিটেশন সুবিধাও নেই। আমরা কি করব? গাজার অবশিষ্ট কিছু পুলিশ সদস্য পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, কিন্তু তারাও হামলার শিকার হচ্ছেন। মাসের পর মাস ধরে ইসরায়েল মানবিক সহায়তা আটকে রেখেছে। তারা দাবি করছে এসব সহায়তা হামাসের হাতে যেতে পারে, যদিও প্রমাণ নেই। এই অবরোধের মধ্যে দিয়ে লক্ষ লক্ষ মানুষ ক্ষুধার্ত পেটে দিন কাটাচ্ছে, আশাহীন হয়ে পড়ছে, কোনো উপায় খুঁজে পাচ্ছে না। জাতিসংঘ বলছে এটি স্বাগতযোগ্য উদ্যোগ, তবে তা প্রয়োজনের তুলনায় একেবারেই অপ্রতুল। আমাদের সক্ষমতা আছে, মিশর থেকে খাদ্য সহায়তা পাঠানো সম্ভব, জর্দান এমনকি পশ্চিম তীর থেকেও খাদ্য আসতে পারে। কিন্তু আসল চ্যালেঞ্জ হল প্রয়োজনীয় সড়কগুলো না থাকায় ত্রাণের ট্রাক ঠিকমতো পৌঁছাচ্ছে না। যুদ্ধবিরতির সময় যেভাবে সহায়তা যেত সেভাবে আর যাওয়া হচ্ছে না। ইসরায়েল তথাকথিত মানবিক বিরতি ঘোষণা করেছে যাতে সহায়তা প্রবেশ করতে পারে, কিন্তু মাঠের বাস্তবতায় কাজ করা সংস্থাগুলো বলছে এই ঘোষণা শুধু কথার কথা। এই বিরতি কোনো সমাধান নয়। এটা স্বাগতযোগ্য হলেও কার্যকর সমাধান নয়, কারণ যুদ্ধে এখনও গুলিবর্ষণ চলছে। আমাদের কনভয়গুলো চেক পয়েন্ট পার হওয়ার পরেও গুলির মুখে পড়ছে। গ্যাংরা এখনও সক্রিয় এবং আমাদের কর্মীরা চরম ঝুঁকির মধ্যে কাজ করছেন। সমালোচকরা বলছেন ইসরায়েলের সীমিত সহায়তা রুট খোলা একটি রাজনৈতিক কৌশল, যাতে আন্তর্জাতিক চাপ কমানো যায়, মানুষের দুর্ভোগ কমানো নয়।
নিরাপত্তা বাহিনীর অনুপস্থিতি, পুলিশ ও অবকাঠামোর উপর ইসরায়েলের হামলা সব মিলিয়ে রাস্তাগুলো বিশৃঙ্খলার আখড়া হয়ে উঠেছে। হ্যাঁ, কিছু সহায়তা ট্রাক ঢুকছে, কিন্তু গাজার অধিকাংশ মানুষ এখনও ক্ষুধার্ত অবস্থায় দিন কাটাচ্ছে। এদিকে রাশিয়ার সাবেক প্রেসিডেন্টের একটি পারমাণবিক হুমকি নিয়ে মন্তব্যকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের কড়া সামরিক প্রতিক্রিয়া দেখা গেছে। এই কথার যুদ্ধ সামাজিক মাধ্যমে শুরু হলেও বাস্তবে পারমাণবিক উত্তেজনায় রূপ নিতে পারে। আর ইউক্রেনে যুদ্ধ এখনও অব্যাহত। শান্তির বদলে বিশ্ব আরও এক নতুন সংঘাতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রাশিয়া ও যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এক মন্তব্যের জবাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। মেদভেদেভ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে ডেড হ্যান্ড নামের সোভিয়েত যুগের পারমাণবিক হামলার প্রতিরক্ষা ব্যবস্থার কথা উল্লেখ করেন। এই ডেড হ্যান্ড এমন একটি স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিশোধমূলক ব্যবস্থা যা রাশিয়ায় বড় ধরনের আক্রমণ হলে মানুষের নির্দেশ ছাড়াও পাল্টা পারমাণবিক হামলা চালাতে পারে। এর জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এই উস্কানিমূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি দুইটি পারমাণবিক সাবমেরিন উপযুক্ত এলাকায় মোতায়েনের নির্দেশ দিয়েছি। যদি এই বোকামি ও আগ্রাসী কথাগুলো কেবল কথার কথা না হয়ে বাস্তব হয়ে দাঁড়ায়। তিনি আরও বলেন, শব্দ খুব গুরুত্বপূর্ণ। ভুল শব্দ কখনো কখনো ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে। আমি আশা করি এবার তেমন কিছু হবে না। আমাদের এটা করতেই হতো, কারণ এটা একটা হুমকি ছিল, আর আমরা মনে করি না এটা মেনে নেওয়ার মতো কিছু। আমাদের জনগণের নিরাপত্তার কথা মাথায় রেখে আমি এই সিদ্ধান্ত নিয়েছি। দিমিত্রি মেদভেদেভ হল 2008 থেকে 2012 সাল পর্যন্ত রাশিয়ার প্রেসিডেন্ট। তার শাসনামলেই নিউ স্টার্ট নামে আমেরিকা রাশিয়ার মধ্যে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ সংক্রান্ত চুক্তি সই হয়। বর্তমানে তিনি রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান। এখন তিনি যুক্তরাষ্ট্রের বিষয়ে আগ্রাসী অবস্থান নিয়েছেন এবং বারবার হুমকিমূলক ও কট্টর মন্তব্য করে যাচ্ছেন। এই কথার বিবাদ শুরু হয় সামাজিক মাধ্যমে যখন ট্রাম্প একটি আলটিমেটাম দেন, যেখানে তিনি একটি সময়সীমা 50 দিন থেকে কমিয়ে 10 দিনে নিয়ে আসেন। মেদভেদেভ সেই আলটিমেটামের জবাবে বলেন, এটি যুদ্ধের দিকে একটি পদক্ষেপ এবং ডেড হ্যান্ড ব্যবস্থার উল্লেখ করেন। এই কথার পাল্টা জবাবেই ট্রাম্প সাবমেরিন মোতায়েনের ঘোষণা দেন। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত কিছুটা প্রতীকী বা রাজনৈতিক বার্তা হিসেবেও দেখা যেতে পারে। এই সাবমেরিনগুলো এমনিতেও রাশিয়ায় হামলা চালানোর ক্ষমতা রাখে। তাদের নতুন করে মোতায়েন করা হয়েছে এই বার্তা দিতে যে আমেরিকা প্রস্তুত রয়েছে। এই ঘটনার মাত্র একদিন আগেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বেলারুশের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে জানিয়েছেন, এবছরের শেষ নাগাদ বেলারুশে পারমাণবিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বসানো হবে, যেগুলো নাকি প্রতিরোধ করার কোনো উপায় নেই। এই ক্ষেপণাস্ত্রগুলো নেটো ও ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত ঘেঁষে পোল্যান্ডের কাছে মোতায়েন হবে। এদিকে এই কথার লড়াইয়ের মধ্যেই ইউক্রেন ও রাশিয়ার মধ্যে প্রকৃত যুদ্ধে কোনো বিরতি নেই।
গত 24 ঘন্টায় রাশিয়ার আকাশে ইউক্রেনের ড্রোন হামলা হয়েছে। এতে 112টি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে দাবি করা হয়েছে। রস্তভ ও পেঞ্জা শহরে ড্রোন আঘাতের ফলে কমপক্ষে 2 জন নিহত হয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ইউক্রেনের বিভিন্ন সামরিক স্থাপনায় একাধিকবার হামলা চালানোর কথা স্বীকার করেছে। এই পরিস্থিতিতে কোনো যুদ্ধবিরতির বা শান্তি আলোচনার সম্ভাব্য অগ্রগতি নেই বলেই দেখা যাচ্ছে। স্টিভ হুইটকফ, যিনি প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ এবং বর্তমানে মধ্যপ্রাচ্যে বিশেষ দূতের দায়িত্বে, তিনি মস্কো সফরের পরিকল্পনায় আছেন। গতকাল তাকে গাজা এবং তেলআবিবে দেখা গেছে। ধারণা করা হচ্ছে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি আলোচনা চালাতে পারেন। রাশিয়া ও আমেরিকার এই কথার লড়াই এখন পারমাণবিক অস্ত্রের হুমকি পর্যন্ত পৌঁছে গেছে। সামাজিক মাধ্যমে দেয়া এক একটি পোস্ট এখন কূটনৈতিক উত্তেজনা সৃষ্টি করছে। আর এই উত্তেজনার মধ্যেই ইউক্রেন যুদ্ধ চলছে পুরোদমে। রক্তপাত থেমে নেই, বরং বেড়েই চলেছে। এদিকে ভারতে এখন যে রাজনীতি ও গণমাধ্যমের ছবি দেখা যাচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক। অনেক সংবাদ মাধ্যম এখানে দুষ্কৃতকারীদের মতো কাজ করছে। দেশের উত্তর পূর্বাঞ্চল সহ বিভিন্ন জায়গায় বাংলাভাষী মুসলিমদের বাড়ি থেকে উৎখাত করে দেশ থেকে বের করে দেওয়া হচ্ছে। এই পরিস্থিতির মূল কারণ হচ্ছে National Register of Citizens NRC নামের নাগরিক তালিকা আপডেট। অনেকের নাম সেখানে নেই, যদিও তারা বহু বছর ধরে ভারতে জন্মগ্রহণ ও বসবাস করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার 10 বছরেরও বেশি সময় ধরে মুসলিমদের, বিশেষ করে বাংলাভাষী মুসলিমদের অবাঞ্ছিত বা অভিবাসী বলে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে প্রচার চালিয়ে আসছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এই ধরনের বর্ণবাদী বার্তা প্রচার করছে এবং মুসলিমদের হুমকি হিসেবে দেখাচ্ছে। ফলে মুসলিমদের ওপর দমন এবং গণতান্ত্রিক নিয়মকানুন ত্যাগ করে তাদের নাগরিকত্ব প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। নাগরিকত্ব প্রমাণের নামে বহু সাধারণ মানুষকে পুলিশ আটকাচ্ছে, যাদের অনেকেরই প্রকৃত ভারতীয় নাগরিক হওয়া সত্ত্বেও অবৈধ হিসেবে ধরে নেওয়া হচ্ছে। এই প্রক্রিয়ায় অত্যন্ত নিম্নবিত্ত যারা নিজের পাড়ায় সাধারণ কাজ করত, তারাও বাধ্য হয়ে দেশ ছেড়ে অন্য জায়গায় পালাচ্ছে। অনেক সময় প্রতিবেশীরা পুলিশকে ফোন দিয়ে অভিযোগ করেন, আর পুলিশ আসে তাদের ধরে নিয়ে যাওয়ার জন্য। 2018 সালে বিজেপির গৃহমন্ত্রী অমিত শাহ বাংলাভাষী মুসলিমদের টেরামাইটস বা টিমটিমে পোকা বলে সমালোচনা করেছিলেন। এমন অপমানজনক ভাষা মানুষের প্রতি সহানুভূতি শেষ করে দেয়। ভারতের মুসলিম জনসংখ্যা প্রায় 14%, অর্থাৎ প্রায় 2 কোটি মানুষের মতো। তাদের নাগরিকত্ব প্রশ্নবিদ্ধ করা এবং দ্বিতীয় শ্রেণীর নাগরিক বানানোর প্রচেষ্টা বহু বছর ধরে চলছে। ভারতের সংবাদ মাধ্যমে প্রায় 400টি 24 ঘন্টার নিউজ চ্যানেল রয়েছে, যাদের অনেকটাই সরকারি বিজ্ঞাপনের উপর নির্ভরশীল। তাই তারা বিজেপির প্রোপাগান্ডা ছড়াতে প্রতিদ্বন্দ্বিতা করছে। তারা হিন্দু জনগোষ্ঠীকে বিপন্ন দেখানোর মিথ্যা বোধ সৃষ্টি করছে, যাতে মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ বাড়ে। অথচ হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ এবং সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক দিক থেকে যথেষ্ট প্রভাবশালী।
bulldozer justice বা বুলডোজার ন্যায় বিচার নামে একটি নীতি চালু হয়েছে, যেখানে পুলিশ বা প্রশাসন মুসলিমদের বাড়িঘর গুড়িয়ে দিচ্ছে, অনেক সময় কোনো ন্যায়িক প্রক্রিয়া ছাড়াই। এটাকে কিছু সংবাদ মাধ্যম আনন্দের সঙ্গে সম্প্রচার করছে, যেন এটি একটি ন্যায় বিচার। আসলে এটি একটি ভয়ঙ্কর নিপীড়নের রূপ, যা মুসলিমদের বৈষম্যমূলকভাবে লক্ষ্য করছে। একদিকে ভারতীয় মুসলিমদের ওপর এই নিপীড়ন চলছে, অন্যদিকে গাজায় ইসরায়েলের নৃশংস অবরোধ ও গণহত্যা চলছে। সেখানে হাজার হাজার মানুষ খাদ্য সংকটে তারা মারা যাচ্ছে। ইসরায়েলের সরকার এটি অস্বীকার করছে, কিন্তু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং মানবাধিকার সংস্থাগুলো স্পষ্টভাবেই বলছে গাজায় মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হচ্ছে। আমেরিকাতেও সাংবাদিকতা মারাত্মক চাপে রয়েছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প সিবিএস নিউজের বিরুদ্ধে একটি মামলার সেটেলড করেছে, যেখানে অভিযোগ ছিল সংবাদটিকে রাজনৈতিক উদ্দেশ্যে বিকৃত করা হয়েছে। ট্রাম্পের এই ধরনের মামলা এবং প্রেসের ওপর তার আক্রমণ স্বাধিকারহীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতার জন্য বড় হুমকি। সাংবাদিকতার উপর রাজনৈতিক ও কর্পোরেট চাপ দিন দিন বাড়ছে, যা গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক। বিশ্বব্যাপী সাংবাদিকতা, মানবাধিকার এবং সংখ্যালঘুদের প্রতি বৈষম্যের বিরুদ্ধে এক কঠিন সংকট চলছে। এর মধ্যে ভারতের পরিস্থিতি বিশেষভাবে ভয়াবহ, যেখানে মুসলিমরা নিজেদের দেশেই নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ছিল আজকের আন্তর্জাতিক খবরগুলোর বিশ্লেষণ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি Azharul Islam Rony. সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।